আমরা তিনজনই ভাই পাস হয়েছি। হ্যাঁ, আমরা তিনজনই ইমিগ্রেশন পাস হয়েছি।
আমি আজাদ সোহেল অভিযাত্রীর পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমরা প্রতিটি ফ্লাইটের আগে যে রিভিউ ভিডিওগুলো করি সেটা নিয়ে আমরা কথা বলতে চাই। আমাদের কুমিল্লার এক ছোট ভাই হচ্ছে হোসেন মিয়া, উনি হচ্ছে গিয়া ফিজিতে যাচ্ছে এবং খুবই কম সময়ের ভিতরে ওনাকে পাঠানো হচ্ছে। প্রায় সপ্তাহখানেকের ভিতরেই ওনার ফ্লাইটটি আমরা দিতে যাচ্ছি। তো হোসেন মিয়া, যেটা হচ্ছে যে আপনাকে দ্রুত ফ্লাইট দেওয়ার জন্য আমাদের কিছুটা কৌশল অবলম্বন করা হয়েছে। আপনাকে যদি সরাসরি আমরা ম্যান পাওয়ার করে দিতাম তাহলে এটা প্রায় 3 মাস মতো সময় লাগতো। তো আপনিও তাড়াতাড়ি যেতে আগ্রহী, আমরাও তাড়াতাড়ি পাঠাতে আগ্রহী, যে কারণে আপনার সাথে আমার 300 টাকা স্ট্যাম্পে এগ্রিমেন্ট করা হয়েছে। পাশাপাশি হচ্ছে যে এই ভিডিওতেও আমার কথা হচ্ছে যে আপনি এটা হচ্ছে যে ফ্লাইটটা হবে হচ্ছে আপনার শ্রীলঙ্কা হয়ে, আপনি এখান থেকে শ্রীলঙ্কা যাবেন, শ্রীলঙ্কা থেকে ফিজি যাবেন।
জি। জি।
আপনাকে শ্রীলঙ্কাতে আমরা ভিজিট ভিসায় পাঠাচ্ছি, আর ওখান থেকে হচ্ছে যে আপনি ওয়ার্ক পারমিট ভিসাতে যাচ্ছেন। তো ওখানে গিয়ে আপনি কাজ করবেন হচ্ছে কনস্ট্রাকশন ছাড়া অন্য যে কোনো কাজ হোক সেটা আপনাকে করতে হবে প্রথমেতে।
জি।
এবং আপনাকে হচ্ছে 3 বছরের ভিসা আমরা আপনার পাসপোর্টে স্ট্যাম্পিং করে দিব।
জি।
ইনিশিয়ালি আপনার একটা সময় ভিসা থাকে না, এখানে ওয়ার্ক পারমিট নিয়েই ফ্লাইট হয়, ওয়ার্ক পারমিটটা থাকবে, আপনি ওখানে গেলে আপনার ভিসাটা স্ট্যাম্পিং হবে। যখন এন্ট্রি করবেন তখন এন্ট্রি ভিসা হবে, 25 দিন বা 1 মাসের জন্য এন্ট্রি ভিসা হবে। আপনি হচ্ছে যে ফিজিতে যাওয়ার পরে 4-5 দিনের ভিতরে কাজে চলে যেতে পারবেন।
জি।
হ্যাঁ, আর আপনার হচ্ছে ইমিগ্রেশনে আমাদের লোক আপনার ভিসাটা স্ট্যাম্পিং করাই দিবে, ঠিক আছে?
জি।
আর স্যালারির ব্যাপারটা হচ্ছে যে আপনি হচ্ছে যে মিনিমাম স্যালারি হবে 70,000 টাকা, থাকা কোম্পানি দিবে, খাওয়া হচ্ছে নিজের হবে, ঠিক আছে?
জি।
আর যদি এটুকু যদি না পান তাহলে পরে আপনি যে কোনোভাবে আমাদের সাথে মানে কমপ্লেন করতে পারবেন আর কি।
যোগাযোগ। জি।
আপনি যেহেতু আমারই এক মানে একই সাথে কলিগের সাথে কথা বলে আসছেন, বাট এই কথাগুলো আপনাকে একদম স্পষ্টভাবে জানিয়ে দেওয়া হলো। এখন আপনাকে আমি যে কথাগুলো বললাম এটা আপনি আমাদের কাছ থেকে বুঝে নেবেন।
জি।
কারণ আপনার যদি তার কোনো কথা বলার থাকে বা জানার থাকে তাহলে আপনি বলতে পারেন।
না, আমার কিছু বলার
তো এই যে তাড়াতাড়ি ফ্লাইট পাচ্ছেন এই জন্য কিছু বলেন।
না, তাড়াতাড়ি ফ্লাইট হচ্ছে এটা আমার জন্য সৌভাগ্য।
তো আমরা চাই যে হোসেন মিয়া ঠিকমতো সেখানে গিয়ে কাজে জয়েন করুক এবং যে উদ্দেশ্যে যাচ্ছে তার ফ্যামিলি সাপোর্ট যেন সে ভালো মতো দিতে পারে এবং আমাদেরও যাতে সুনাম বাড়ে, এটাই আমরা প্রত্যাশা করি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।